আপনিও বলতে পারেন আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো শেখ হাসিনা সবচেয়ে বড় এলিশার ছিল বিএনপি বিএনপি কথা বলতো আয়রো বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে যারা যাদবাজ যারা মামলাবাজ একটু কথা বল যত এই ইয়াহু কথা শেষ করে এটা তো এটা তো শালীনতা হইলো না আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা ভদ্রতা

Thank mm -hmm. you.